আসসালামু আলাইকুম। কথা বলছি শশা ক্ষেত বিষয় নিয়ে, তিনি কতটুকু শশা লাগিয়েছেন এবং বিঘায় কত খরচ যায় সেই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ আইয়ুব আলী শেখ।
আপনি এই শশা ক্ষেত করতেছেন কত বছর ধরে?
এটি প্রথম।
এবারই প্রথম। কত বিঘা লাগিয়েছেন শশা?
3 বিঘা লাগাইছি।
3 বিঘা। তো ফলন কেমন হয়েছে?
না, মোটামুটি ভালো হয়েছে এবার।
3 বিঘা কি এই মাঠে লাগিয়েছেন নাকি?
এই মাঠে লাগাইছি।
এখানে তো 3 বিঘা নাই।
এক জায়গা আসলে 1 বিঘা আর আরেক ক্ষেত আছে 2 বিঘা।
আরেক ক্ষেতে 2 বিঘা আছে। তো শশা প্রতি বিঘা খরচ যায় কিরকম আপনার?
20,000 টাকা।
20,000 টাকা। লাভ হয় কেমন?
লাভ হয় অনেক।
বিক্রি করেন কত?
তাতে আবার আছে 50-60।
50,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ।
এগুলো নিয়ে বিক্রি করেন কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর জেলা না?
ঢাকা।
ঢাকাও পাঠান?
ঢাকা পাঠাই।
এই যে এই শশাগুলো তুলেছেন, এগুলো কি আপনি এখনই ঢাকা বা ফরিদপুর পাঠিয়ে দিবেন না সকালে?
না, এখনই পাঠাবো।
এখনই পাঠিয়ে দিবেন।
হ্যাঁ।
সকালে এটা বাজারজাত হবে না?
হ্যাঁ, সকালে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা কি শশা তোলা কাজ করতেছেন না আপনাদের নিজেদেরই ক্ষেত?
না, আমরা শসা তোলা
কাজ করতেছেন। আপনারা কি প্রায় প্রতিদিনই কাজ করেন?
প্রতিদিন কাজ।
আপনাদের হাজিরা কত করে দেয়?
400।
400 করে। প্রতি বছরই কাজ করেন নাকি আপনারা?
না, এবার কেবল নতুন।
এবার নতুন কাজ করতেছেন। আর আপনি?
প্রতি বছরই কাজ করি।
শুধু কি শশা খেতে কাজ করেন নাকি বেগুন তোলা কাজও করেন?
শসা খেতে কাজ করি, মরিচ খেতে, টমেটো খেতে, বাগুন খেতে, সব কাজই করি।
হাজিরা কত করে দেয় হাজিরা?
400 টাকা করে।
400 টাকা না?
জি।
মাশাআল্লাহ। শশাগুলোর সাইজ তো ভালো হয়েছে, এগুলো তো বাজারজাত করা হবে না?
জি।
এগুলো কি কাল সকালে বাজারে নেওয়া হবে না?
সকালে।
আজকে সন্ধ্যায় চলে যাবে ফরিদপুর।
ফরিদপুর না?
হ্যাঁ, অটোতে চলে যাবে।